দেখো 17 দাগের একের ম্যাথটা কি বলছে, 400 টাকা 2 বছরের সমূল চক্রবৃদ্ধি 441 টাকা হলে বার্ষিক শতকরা চক্রবৃদ্ধি সুদের হার কত তা লিখি। ওকে, প্রথমে আমরা ধরে নিচ্ছি, ধরি বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার হচ্ছে আর পার্সেন্ট। ওকে, আসল পি সমান কত দেওয়া আছে? আসল পি সমান দেওয়া আছে 400 টাকা, আর সময় এন সমান দেওয়া আছে কত? 2 বছর। ওকে, অতএব তাহলে আমরা কি করছি, অতএব সমূল চক্রবৃদ্ধি সমান কত? সমূল চক্রবৃদ্ধি সমান P into 1 plus R by 100 to the power N. P মানে কত? পি মানে 400, 400 into 1 plus R by 100, N কত আছে? 2, এত টাকা। শর্তানুসারে এটা কার সাথে সমান হবে? 441 টাকার সাথে সমান হবে। ওকে, তাহলে শর্তানুসারে 400 into 1 plus R by 100 তার কি স্কোয়ার সমান কত? 441, বা 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার সমান 441 বাই 400। দেখো 1 প্লাস আর বাই 100 তার স্কোয়ার, 400 মানে হচ্ছে কত? 400 মানে 20 হবে, 20 স্কোয়ার, 20 20 গুণ করলে 400, আর 441 হচ্ছে 21, 21 21 গুণ করলে দেখো 441 হচ্ছে। ওকে, তাহলে এখানে এটা হচ্ছে 21-এর 20 তার স্কোয়ার। এবার কি হলো, দুদিক থেকে স্কোয়ার উঠে গেল, তার মানে 1 প্লাস আর বাই 100 এটা সমান আসছে 21-এর 20। ওকে, বা দিয়ে কি লিখছি দেখো, বা আর বাই 100 সমান কি আছে 21-এর 20 মাইনাস 1, বা আর বাই 100 20 লসাগু হলে কত আসছে 21, আর 20 একে 20, বা আর সমান দেখো এটা কত আসছে 1-এর 20, আর এই 100টা এদিকে গুণ হয়ে গেল, তাহলে 0 0 কাটলো, 2 5 10, তার মানে আর সমান কত এলো? আর সমান আসছে 5। ওকে, তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5%। ওকে, দেখো 17-র দাগে দুয়ের ম্যাথটা কি বলছে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে তা লিখি। ওকে, তাহলে দেখো বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে, তাহলে চক্রবৃদ্ধি সুদের হারটা আমরা ধরে নেব, আর কিছু টাকা, সেই টাকাটা আমরা ধরে নেব পি টাকা। ওকে, আর সময় কত দেওয়া আছে? সময় দেওয়া আছে এন বছর, দ্বিগুণ হচ্ছে, অর্থাৎ সমূল চক্রবৃদ্ধিটা কত হচ্ছে? আসলে দ্বিগুণ হচ্ছে। ওকে, দেখো ধরি আসল সমান হচ্ছে পি টাকা এবং বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট, এটা ধরে নিলাম। ওকে, এবার দেখো এখানে কি বলেছে, সময় কত, সময় দেয়া আছে, সময় সমান দেয়া আছে কত, এন বছর। অতএব তাহলে কি বলছে, অতএব সমূল চক্রবৃদ্ধি সমান কত, অতএব সমূল P into 1 plus R by 100 to the power N এত টাকা। ওকে, তাহলে এখান থেকে কি লিখতে পারি, অতএব এখান থেকে কি লিখতে পারছি দেখো, P into 1 plus R by 100 to the power N, এটা কার সাথে সমান হবে, এটা টু পির সাথে সমান হবে। কারণ হচ্ছে দেখো বলেছে যে এন বছরে দ্বিগুণ হচ্ছে, তার মানে এই সমূল চক্রবৃদ্ধি কার সাথে সমান, টু পির সাথে সমান। ওকে, তাহলে এখান থেকে দেখো আমরা কি পাচ্ছি, 1 plus R by 100 to the power N, এটা সমান কত পেলাম, 2 পেলাম, এটা আমরা 1 নম্বর দিলাম। ওকে, এবার কি বলেছে না, বলেছে কত বছরে চার গুণ হবে, ধরি এম বছরে চার গুণ হবে। তার মানে কি, তার মানে অতএব দিয়ে আমরা কি লিখছি, অতএব P into 1 plus R by 100 to the power M, এটা সমান কত, 4P। মানে যখন হচ্ছে আসল পি টাকা, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট, আর হচ্ছে যে সময়টা এম, তখন কত হচ্ছে, 4P হচ্ছে, মানে চার গুণ হয়ে যাচ্ছে। তো সেটা 4P লিখলাম। বা দিয়ে আমরা কি লিখছি, 1 plus R by 100 to the power M সমান কত, 4। বা দিয়ে আমরা কি লিখছি, 1 plus R by 100 to the power M সমান কি লিখতে পারি, 2 স্কোয়ার। ওকে, দেখো এখান থেকে আমরা কি লিখছি, 1 plus R by 100 to the power M, 2 মানে কত, 2 মানে দেখো এখানে আছে 1 plus R by 100 to the power N, তাহলে সেটা লিখছি 1 plus R by 100 to the power N, এটা টু the পাওয়ার কি আসছে, 2 আসছে। ওকে, এটা 2 মানে এটা আর এটা স্কোয়ার আসছে, তাহলে এখানে কি লিখছি? এখানে লিখছি 1 নং থেকে পাই। ওকে, দেখো এখানে আমরা তাহলে কি পেলাম? 1 plus R by 100 to the power m, এটা সমান 1 plus R by 100 to the power 2n। Okay, দেখো দুদিক থেকে আমাদের 1 plus R by 100, 1 plus R by 100 উঠে গেলে এম সমান কত পেলাম? এম সমান 2n পেলাম। তাহলে কত বছরে 4 গুণ হবে? 2n বছরে 4 গুণ হবে। ওকে, তো এফ 2n বছরে কত হবে? 4 গুণ হবে। ওকে, তিনেরটা বলছে বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসল নির্ণয় করতে বলেছে। ওকে, ধরে নিচ্ছি, ধরি আসল সমান কত? আসল সমান হচ্ছে পি টাকা, এটা আমরা ধরে নিলাম। ওকে, আসলটা পি টাকা ধরে নিলাম। এখানে কি কি দেয়া আছে? চক্রবৃদ্ধি সুদের হার দেয়া আছে কত? আর সমান দেয়া আছে 5%, সময় এন সমান দেয়া আছে কত? 2 বছর। ওকে, অতএব দিয়ে কি লিখছি? অতএব সমূল চক্রবৃদ্ধি সমান কি? P into 1 plus R by 100 মানে 5 by 100 to the power n, n মানে কত? 2, তার মানে এত টাকা। তাহলে অতএব দিয়ে কি লিখছি? অতএব চক্রবৃদ্ধি সুদ সমান কত? চক্রবৃদ্ধি সুদ সমান হচ্ছে P into 1 plus 5 by 100, এটা থেকে আমি আসলটা বাদ দেবো। ওকে, এত টাকা। দেখো এটা সমান আমি পি যদি কমন নিই তাহলে এটা কত আসছে? এটা আসছে আমাদের 5 একে 5, 5 2 10, 0, তার মানে 1 প্লাস 1-এর 20 তার স্কোয়ার মাইনাস 1 এত টাকা। ওকে, দেখো এটা যদি হয় 20 যদি লসাগু করি তাহলে 20 একে 20 প্লাস 1 তার স্কোয়ার মাইনাস 1 এত টাকা। তার মানে এটা সমান হচ্ছে পি ইন্টু এটা কি 21-এর 20 স্কোয়ার, 21-এর 20 তার স্কোয়ার মাইনাস 1। ওকে, এত টাকা। তো এটা সমান পি ইন্টু 21 21 441 বাই 400 মাইনাস 1 এত টাকা সমান পি ইন্টু 400 লসাগু হলে কত আসছে? 441 মাইনাস 400 ওকে, তাহলে এটা কত আসছে? 41 পি বাই 400 এত টাকা। ওকে, শর্তানুসারে এটা কার সাথে সমান হবে? শর্তানুসারে 41 পি বাই 400 এটা সমান হবে 615, এই 615-র সাথে সমান হবে। ওকে, তার মানে এখান থেকে কি পাচ্ছি দেখো, 41 পি সমান 615 ইন্টু 400, তার মানে পি সমান কত আসছে? 615 ইন্টু 400 বাই 41। ওকে, তাহলে এটা দিয়ে এটাকে কাটাকুটি করলে কত আসছে দেখো, 41 দিয়ে যদি এটাকে আমি কাটি তাহলে হচ্ছে প্রথমে 41 একে 41, তাহলে 40 নিয়ে নিলে তাহলে কত থাকছে? তাহলে এখানে থাকছে 205, তাহলে 41 পাঁচে হচ্ছে 205। আচ্ছা, এখানে দেখো 41 দিয়ে আমি 615কে ভাগ করছি, 41 একে 41 0 2 5, 41 পাঁচে দেখো 205। ওকে, তাহলে 15 ইন্টু 400 মানে কত হচ্ছে? 4 15 60, আর দুটো শূন্য ছিল, তাহলে এখান থেকে আসল কত টাকা এলো? আসল এলো 6000 টাকা। অতএব আসল কত টাকা? আসল হচ্ছে 6000 টাকা। ওকে, চারেরটা দেখো কি বলছে, প্রতি বছর আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হলে এন বছর পর একটি মেশিনের মূল্য ভি টাকা, এন বছর পূর্বে মেশিনের মূল্য কত ছিল তা নির্ণয় করি। ধরি এন বছর পূর্বে মেশিনের মূল্য ছিল এক্স টাকা। ওকে, এবার কি বলছে, আর পার্সেন্ট হ্রাসপ্রাপ্ত হচ্ছে, তাহলে প্রতি বছর হ্রাসপ্রাপ্ত হয় কত? প্রতি বছর হ্রাসপ্রাপ্ত হয় আর পার্সেন্ট। ওকে, তো এন বছর পরে মেশিনের মূল্য সমান কত? দেখো X into 1 minus R by 100 to the power N এত টাকা। ওকে, শর্তানুসারে X into 1 minus R by 100 তার টু the power N সমান কত? সমান হচ্ছে ভি। ওকে, সমান কি? সমান হচ্ছে ভি, বা এক্স সমান কত? V by 1 minus R by 100 to the power N. Okay, দেখো এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি V into 1 minus R by 100 to the power, এটা উপরে উঠে গেলে এটা কত হবে? Minus N. ওকে, তাহলে এবার আমরা কি করছি? এবার আমরা উত্তরটা লিখছি। এন বছর পূর্বে মেশিনটির মূল্য ছিল V into one minus R by 100 to the power minus N এত টাকা। পাঁচেরটা বলছে প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পর জনসংখ্যা হয় পি, এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল তা নির্ণয় করি। ধরি এন বছর পূর্বে জনসংখ্যা ছিল এক্স, ওকে। আচ্ছা, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার, প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার হচ্ছে কত? আর পার্সেন্ট। অতএব দিয়ে কী লিখছি? অতএব এন বছর পর জনসংখ্যা, এন বছর পর জনসংখ্যা হয় সমান কত? X into one plus R by 100 to the power N। শর্তানুসারে এটা কার সাথে সমান হবে? শর্তানুসারে এটা পি এর সাথে সমান হবে। R by 100 to the power N X into one plus R by 100 to the power N সমান পি, বা এক্স সমান P by one plus R by 100 to the power N, বা এক্স সমান P into one plus R by 100, এটা ওপরে উঠে গেলে এটা মাইনাস এন হয়ে যাবে। অতএব উত্তরটা আমরা কি লিখছি দেখো, এন বছর পূর্বে জনসংখ্যা ছিল কত? P into P into one plus R by 100 to the power minus N, okay. দেখো প্রয়োগ 27-এর দাগের ম্যাথটা কী বলছে, একটি মোটর গাড়ির মূল্য 3 লাখ টাকা, গাড়িটির বাৎসরিক অপচয়ের হার 30% হলে 3 বছর পরে গাড়িটির কী দাম হবে তা হিসাব করে লিখি। মোটর গাড়ির মূল্য কত? মোটর গাড়ির মূল্য সমান 3 লাখ টাকা সমান কত টাকা? সমান এত টাকা। ওকে, গাড়িটির বাৎসরিক অপচয়ের হার সমান কত? 30%। ওকে, অতএব দিয়ে কি লিখছি? অতএব 3 বছর পরে গাড়িটির দাম হবে সমান কত? গাড়িটির দাম হবে সমান এত ইন্টু ওয়ান মাইনাস হবে অপচয়ের হার বলছে 30/100 তার কি কিউব হবে, 3 বছর পরে বলেছে, তাহলে এত টাকা। এই শূন্য এই শূন্য কাটলো, এত ইন্টু ওয়ান মাইনাস 3-এর 10 তার কিউব এত টাকা। এটা সমান হচ্ছে এত ইন্টু 10 লসাগু হলে 10 একে 10 মাইনাস 3 তার কিউব এত টাকা, মানে এত ইন্টু 7-এর 10 তার কিউব এত টাকা। এটা সমান হচ্ছে এত ইন্টু 7-এর 10 ইন্টু 7-এর 10 ইন্টু 7-এর 10 এত টাকা। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটলো। তাহলে এখানে এইগুলোকে গুণ করতে হবে। প্রথমে কি করছি, 7 7 49 আর 3 7 21, এটাকে গুণ করছি, তাহলে 49 আর হচ্ছে 21, 9 একে 9, 4 একে 4, 9 2 18, 4 2 8 আর একে 9, 8 4 12 আর এটা হচ্ছে 9 একে 10, তাহলে কত আসছে এটা, আর এখানে দুটো শূন্য ছিল। ওকে, তাহলে এত টাকা। 29-এরটা দেখো কি বলছে, একটি শহরের বর্তমান জনসংখ্যা হচ্ছে এত, যদি জনসংখ্যা প্রতি বছর 6.23% হিসাবে বাড়ে তাহলে 2 বছর আগে জনসংখ্যা কত ছিল তা নির্ণয় করি। তাহলে প্রথমে ধরে নেবো যে ধরি 2 বছর আগে জনসংখ্যা ছিল এক্স। ওকে, ধরি 2 বছর আগে জনসংখ্যা ছিল এক্স, জনসংখ্যা প্রতি বছর বাড়ে 6.23% সমান 23%। তাহলে জনসংখ্যা প্রতি বছর বাড়ে এত পার্সেন্ট। তাহলে অতএব দিয়ে আমরা কি লিখছি? অতএব বর্তমান জনসংখ্যা সমান কত? বর্তমান জনসংখ্যা সমান এক্স ইন্টু ওয়ান, যেহেতু বাড়ে সেহেতু প্লাস হবে, আর মানে 23 বাই 100 তার স্কোয়ার। ওকে, তাহলে এটা সমান কত হচ্ছে? এক্স ইন্টু ওয়ান প্লাস 100 ইন্টু 3, আর উপরে কত আসছে 20 তার স্কোয়ার। এই শূন্য এই শূন্য কাটলো, 2 5-এ 10, 2 1-এ 2। তাহলে এখান থেকে হচ্ছে এক্স ইন্টু ওয়ান প্লাস 1-এর 15 তার স্কোয়ার সমান কত? এক্স ইন্টু 15 লসাগু করলে 15 একে 15 প্লাস 1 তার স্কোয়ার, তার মানে এক্স ইন্টু 16-র 15 তার স্কোয়ার। ওকে, তার মানে এটা সমান কত? এক্স ইন্টু 16-র 15 ইন্টু 16-র 15, এক্স ইন্টু 16-র 15 ইন্টু 16-র 15, এটা কার সাথে সমান হবে? এটা সমান হবে এটার সাথে। ওকে, তাহলে লিখছি কি শর্তানুসারে এক্স ইন্টু 16-র 15 ইন্টু 16-র 15 এটা কার সাথে সমান হচ্ছে? এটা সমান হচ্ছে এর সাথে। ওকে, বা এক্স ইন্টু 16 ইন্টু 16 সমান এত ইন্টু 15 ইন্টু 15। ওকে, তো এটা সমান আমরা কি লিখতে পারছি? বা এক্স সমান এত ইন্টু 15 ইন্টু 15 বাই 16 ইন্টু 16। ওকে, 8 দিয়ে করছি, দেখো এটা 8 2 16, এটাকে করলে কত হবে? 7 8-এ 56, 8 2 16 আর 3টে 0। এটাকে যদি আমি 8 দিয়ে করি তাহলে কত হবে? 8 9 72, 3টে 0 আছে, আর এখানে কত আসছে? এখানে আসছে 8 2 16। এবার আমি এটাকে 2 দিয়ে করলে 4 2 8, 5 2 10, 0 0। এটাকে যদি আমি 2 দিয়ে করি তাহলে কত হবে? 2 2 4, 2 2 4, 5 2 10 আর একটা 0। তাহলে এটাকে আমাকে এটা দিয়ে গুণ করতে হবে। ওকে, তাহলে বা এক সমান আমি কত পাচ্ছি? 15 15 কত? 225, 225কে 225 দিয়ে গুণ করতে হবে। ওকে, 5 5 25, 25 5 হাতে একে 2, 5 2 10 আর 2 12, 5 2 10 আর 1 11, 5 2 10, 2 2 4 1 5, 2 2 4, 5 2 10, 2 2 4 1 5, 2 2 4, 5 2 6 9 10 5। ওকে, তাহলে এটা সমান পেলাম কত? আর এখানে একটা শূন্য ছিল সেটা বসিয়ে দিলাম। ওকে, তাহলে অতএব দিয়ে উত্তর কি লিখছি? অতএব দু বছর আগে জনসংখ্যা ছিল এত। ওকে, চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস এই চ্যাপ্টার দেখি 6.1-এর আগের ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা প্লেলিস্টে যাবে, সেখানে চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস কষে দেখি 6.1 বলে প্লেলিস্ট আছে, সেখানে তোমরা পরপর ক্লাসগুলো পেয়ে যাবে। একইভাবে তোমরা 6.2 এরও আগের ক্লাসগুলো পাওয়ার জন্য তোমরা প্লেলিস্টে যাবে, সেখানে তোমরা পরপর ক্লাসগুলো পেয়ে যাবে। ওকে, এরপরে আমরা শুরু করব চ্যাপ্টার 5। ওকে।